গাইস, এই সেই বিখ্যাত পিঠা যেটার জন্য এত কষ্ট হয়েছে। নর্মালি শুধু মেয়েরা ভাবে যে ওরাই পিঠা বানাইতে পারে, ছেলেরা পারে না। এই যে বানাইছি পাটিসাপটা পিঠা, ওহো ভাঙাটা দেখাও না, সি সি ভালোগুলো দেখাও। গাইস, আজকের video super duper because আমি বানাচ্ছি পাটিসাপটা পিঠা। ভিডিও শেষ দেখেন, মজা পাবেন। ছেলে হয়ে বানাচ্ছি, মেয়েদের থেকে সুন্দর পাটিসাপটা পিঠা। Let's go. স্টুডিওতে থাকতে থাকতে কাজ করে বোর হয়ে গেছি। আমার ফিল হচ্ছে যে আমার মিষ্টি টাইপের কিছু খাওয়া উচিত। যদি পিঠা হয় I guess অনেক অনেক বেশি সুন্দর হবে। Here is my studio. এখানে আমি সারাদিন অনেক বেশি প্যারা খাই কাজ করতে করতে, অবস্থা দেখেন। হ্যাঁ, এবং আপনি কি ভাবছেন এটা বাংলাদেশের একটা স্টুডিও? একটু দেখাচ্ছি, আমার পিছনে দেখলে বুঝতে পারবেন। এই দেখেন দিল দুনিয়ার যত ময়লা আবর্জনা সব, বাট এই জায়গা থেকে এখন বের হয়ে যাবো। যে lovely flower for everyone, happy Valentine's Day. Here I am. আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। সো আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি আমার পাখিগুলো, যেগুলোকে আমি অনেক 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 বেশি ভালোবাসি। এটা হচ্ছে আমার স্টুডিও রুম। এখানে বসে আমি টুকটাক কন্টেন্ট ক্রিয়েট করি। আর জানা বলছে because নামাজ পড়া হয় আলহামদুলিল্লাহ। একটু পাখি দেখাচ্ছি আমি। হ্যালো, কি অবস্থা তোমাদের? এটা হচ্ছে আমার অন্যতম সুখের একটা জায়গা। Here I am. চেহারার অবস্থা কালো, আমি পাখি দেখাচ্ছি আপনাদেরকে। এখন আপনাদের হয়তো দেখতে সুবিধা হবে। কি খবর, তোমরা কি উঠতে চাও? ওদেরকে এখন ছেড়ে দিই। হ্যাঁ, সেদিন উড়ে চলে আসবে, একজনকে ধরি। শোনো, তোমাকে হাই দাও, আসো, একজন আসো। ও সবগুলো দেখেন পালাচ্ছে। একজন আসো, শোনো, একজন আসো, তুমি আসো, গোলাপি সুন্দরী। মা, মা। দেখেন তাদের চিৎকার দেখেন, ধরতে গেলে তারা এরকম করবে অল টাইম। শোনো, একজন আসো, come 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 come. আচ্ছা, ওরা আসবে না, আপনাদেরকে আমি একটু মজার পাখি দেখাচ্ছি যারা আমার কথা শোনে। মূলত নিচে আছে ঘুঘু পাখি, ওরা অনেক বেশি ভদ্র। এই যে দেখেন, ও শোনো, ঘুরো, সবাইকে হাই দাও, বলো হ্যালো গাইস। এদিক ঘুরো, এদিক ঘুরো, শোনো শোনো শোনো, তুমি গুড বয় না? এই যে একটা ঘুঘু পাখি, আর আরো তিনটা নিচে আছে। পিঠা বানানো শেষে অবশ্যই টিয়া পাখিকে একটু পিঠা খাওয়াবো। আর সেই দেখেন কি করতেছে। শোনো, সবাইকে একটা বাই বাই দাও, বাই বাই দিলে চলে যাবো। এই যে দেখেন শিকারি কিন্তু, হ্যাঁ চারটা ঘুঘু আমার হচ্ছে থাকে। আমি বারান্দায় আপনাকে দেখাচ্ছি, আগে ওকে রিলিজ করে দিই। তুমি এখানে একটু, আচ্ছা আমার কাছেই থাকো, ওরা চলে গেছে। একজন ভিতর থেকে বের হচ্ছে, বাইরে আরো দুইটা আছে, লুকাইছে ভিতরে। হ্যাঁ চলে আসে। এই হচ্ছে তিনটা, আর উপর একটা। হাই দাও, ও অনেক মজা করে দেখতেছে সবকিছু। হ্যাঁ বেরোতে চাও, বেরোতে চাও, আসো কাম। দেখেন হাত দিয়ে পালাচ্ছে, সে লুকাচ্ছে। চলে আসো, এই যে হাতে থাকবে সে। শোনো শোনো শোনো, হাতে আসো, কাম। সি, সে একদম হাতে থাকতে পছন্দ করে। হাই, ঘুরতে চাই আপনারা এখন দেখতে পাচ্ছেন। ভিতরে দিয়ে দিব ওকে। তো শুরুতে আমরা দিয়ে নিচ্ছি একটু তেল।
বিখ্যাত ইনগ্রেডিয়েন্টস, বিসমিল্লাহ। এবার দিয়ে দিব আমাদের দ্বিতীয় উপকরণ, এক সাইডে দিতে হবে। লেডিস, তোমরা যারা ভাবো যে শুধুমাত্র মেয়েরা পিঠা বানাতে পারে, তাদের উদ্দেশ্যে এক বালতি সমবেদনা। এটা হচ্ছে সেই বিখ্যাত শোকেস, যেটার বাটি আমি সারা জীবন শুধু দেখে গেলাম, বাট আমাকে কখনো এগুলোতে খেতে দেয় না। মানে সবসময় শুধু দেখবো, দেখবেন, দেখে যাবো, খাওয়া শুধু আমার কপালে জুটে না। এগুলো শুধু মেহমানদের জন্য, আর আমার জন্য আসলে ঘোড়ার ডিম কিছুই নাই। এ তো আমি দুঃখিত না, because কোনোদিন যদি মেহমান আসে বাসায়, হ্যাঁ, তো মেহমান যদি খাইতে দেয় আমাকে একটা হইলে দিবার। যদি কখনো মেহমান ধরেন খাবার অর্ধেক রেখে চলে যায়, ওদের যাইতে বাকি আছে, যাওয়ার 2 মিনিটের মধ্যে আমি গিয়ে একদম সব খাবার সাবার করে দেবো ইনশাআল্লাহ। অ্যান্ড গাইস ফাইনালি আমি হচ্ছে সোফায় বসতে পারছি। অ্যাটলিস্ট মেহমান আসুক বা না আসুক, এই সোফায় আমাকে বসতে দেয়, এইটা মানে বাসার মেম্বার হিসেবে এইটাই বড় প্রাপ্তি। যারা এই কন্টেন্ট এতক্ষণ ধৈর্য ধরে দেখছেন, আপনাদের প্রতি অনেক বেশি শুকরিয়া। কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন সকালে, দেখা হবে নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।